Good morning and happy Sunday. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো কালকে কীরকম ঝড় বৃষ্টি হলো আগে বলো। আমাদের এখানে ভালোই ঝড় বৃষ্টি হয়েছে জানো তো, প্রায় 30 মিনিটের মধ্যে মানে সে তুমুল ঝড় বৃষ্টি। আর ঝড় বৃষ্টির মধ্যে আমার দেবাগ্নি কান্নাকাটি করছে, ভীষণ ভয় পায়, আর প্রিয়দর্শিনী লাফালাফি করছে, কারণ মেয়ে আমার ঝড় বৃষ্টির মধ্যে আসবে, ভয় ডর বলে কিচ্ছু নেই। তো যাই হোক, ঝড় বৃষ্টিতে একটু ঠান্ডা হয়েছে ঠিকই, কিন্তু কালকে রাতে আমাদের এখানে কারেন্ট ছিল না, কারেন্ট এসেছে আজকে 7টার পর। রাতে ঘুম সত্যিই ঠিকঠাক হয়নি, কারণ অভ্যাস হয়ে গেছে না ফ্যানের হাওয়া। যতই ঠান্ডা হোক আমাদের ঘরে কিন্তু হাওয়া ঢোকে না, একটুও ঢোকে না হাওয়া। এর জন্য ওই দরজা জানলা খুলে শুলে ওই নামেই খুলে শোয়া হয়েছে। প্রচণ্ড গরম ছিল, সারা রাত ডিউটি দিতে হয়েছে, হাওয়া করতে হয়েছে। তো যাই হোক, জামা কাপড়গুলো চলো ভিজিয়ে দিই। খুব বেশি জামা কাপড় নেই, এই ছোটো গামলার এক গামলা, গামলাটাও দেখো উল্টে গেছে রাখতে গিয়ে। তো যাই হোক, ভিজিয়ে নিই চলো। আমার দেবাগ্নু আঁকতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওই যে আঁকার ক্লাসে যাবে তার আগে বসে আঁকার হোমওয়ার্ক করবে, কিন্তু ক্লাস থেকে এসে মাঝে একদম আঁকবে না। ও নিজের খেয়াল মতন চলে, ও নিজের মর্জির মালিক, বুঝলে? মানে ও কি করে বলো তো, নিজের ইচ্ছা মতো নিজে আঁকবে, যে আঁকার ক্লাসে কি আঁকা দিয়েছে সেটা আঁকবে না। তো যাই হোক, অফিস ঘর আমার ওপেন হয়ে গেছে। আর অফিস ঘরে প্রথম হচ্ছে ভাত, তার আগে অবশ্য দুধ হয়েছে, দেবাগ্নি দুধ খেয়ে গেছে, দুধটাই জাস্ট গরম করেছি। তো চলো ভাতটা হয়েই গেছে। আর আজকে হুড়হুড় দাবাং করে রান্না বান্না শুরু করব, যেহেতু মাছ রয়েছে। আর ফ্রিজটার হাল দেখেছো, ফ্রিজটা যে আমার কতদিন পরিষ্কার করা হচ্ছে না ভগবানই জানে। সেই প্রিয়দর্শিনীর অন্নপ্রাশনের আগে প্রায় 1 মাস 1 সপ্তাহ হয়ে গেল ফ্রিজ পরিষ্কার হয়নি। তো চলো মাছকে স্নান করিয়ে রেখে দিলাম, গায়ে হলুদটা না হয় পরেই দেবো, তার আগে হচ্ছে আসল কাজ করি। সেটা কি বলো তো, জীবন থেকে রং হারিয়ে যাচ্ছে, কালো রঙের কতটা গুরুত্ব এখন বুঝতে পারছি। চুল একেবারে সাদা হয়ে গেছে, গিলটি হারিয়ে গেছে, গিলটি করার ব্যবস্থা করি। আর জানি না কেন আমি কিন্তু এই ময়ূরী হেনাই ইউজ করি, গরম জলে দিই, গুলিয়ে আগের থেকে গোলায় না, 30 মিনিট আগে গোলায়, কিন্তু এবার একটুও কালার আসেনি। কেন বলো তো, নকল থাকে না কি আমি না বুঝতে পারছি না। তো আমার রবিবারের বাজার চলে এসছে, তোমাদের দাদা দেখো এক গাদা সবজি নিয়ে এসছে, সবজি না থুড়ি শাক নিয়ে এসেছে। এবার বলো দেখি, শাক না হয় 3 দিন করলাম, 3 রকমের শাক আছে আর একটা আছে মিষ্টি কুমড়ো, কিন্তু বাদ বাকি সবজি আমি কি করব? আর আমাদের তো জানোই মা ডাল খায় না, আমারও ডাল খুব একটা পছন্দ না। আর শুধু ডাল করলে তো হবে না, তার সাথে সবজিও দরকার। মানে বিশেষ করে আমরা সবজির ঝোলটা বেশি খাই, কারণ ওই যে তোমাদের দাদার অফিসে মাছ মাংস not allow, তো সবজির ঝোলটা তো আমাকে করে দিতে হবে, যেমন আলু পটলের ঝোল ধরো, নানা রকম সবজির ঝোল, তো সেটা আমি কি করে চালাই। তো যাই হোক, আজকে মাছের সর্ষে বাটা করলাম, আর আজকে করব হচ্ছে এই কলমির শাক ভাজা, ব্যাস চলে যাবে আমাদের। কারণ কি বলতো, আজকে হচ্ছে আমাবস্যা, মা খাবে না তো আমরা খাবো। আবার ভেবো না কলমির শাক দিয়ে দিলাম আমি মাছের মধ্যে, ওটা কিন্তু ধনে পাতা ছিল। তো প্রিয়দর্শিনীকে আজকে ভাবছি একটু সাবু খাওয়াবো, সব কিছু এক্সপেরিমেন্ট করতে হয়, বলে সাবু খেলে নাকি বাবু হয়, দেখি কি হয় খাওয়ালে, খায় কি না এটাই বড় রহস্য। তো যাই হোক, প্রিয়দর্শিনী কিন্তু সাবু একটুও খেতে চায়নি, ঝিনুক করেই জোর করে খাওয়ায়, কিন্তু সাবু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে খুব মানে অরাজি আর কি। তো দেবাগ্নিকে অনেক বুঝিয়ে শুনিয়ে হাতে পায়ে ধরে তারপরে চুল কাটানোর জন্য রাজি করানো হয়েছে। এর জন্য তোমাদের দাদা রিক্স আর নেয়নি, নিজেই কেটে দিচ্ছে, যাকে বলে ধরতক্তা মার পেরেক, রাজি যখন হয়েছে।